আজ বৃহস্পতিবার তো চলে এলাম আবার একটি গুরুত্বপূর্ণ আবহাওয়া সংক্রান্ত খবর নিয়ে। শুক্রবার এবং শনিবার আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি এবং কিছু জেলায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আবহাওয়া দপ্তরের তরফ থেকে জারি করা হয়েছে। তো কোন কোন জেলায় ভারী বৃষ্টি হবে, কোন কোন জেলায় হালকা বৃষ্টি হবে এবং কোন কোন জেলায় কিন্তু মাঝারি বৃষ্টি হবে, সব কিন্তু তোমরা এই ভিডিও ডিটেলসে জানতে পারবে। কবে থেকে এবং কখন থেকে বৃষ্টিটি শুরু হবে আমরা জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। তো এই ভিডিওতে ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে আবহাওয়া সংক্রান্ত নতুন নতুন আপডেট তোমরা সবার প্রথমে কিন্তু এই চ্যানেলে পেয়ে যাবে। নিম্নচাপ এবং ঘূর্ণিঝড়ের নতুন নতুন আপডেট তোমরা এই চ্যানেলে পাবে, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো আমরা জেনে নেবো কখন থেকে বৃষ্টিটি শুরু হয়ে যাবে দক্ষিণবঙ্গে এবং কোন জেলা থেকে প্রথম বৃষ্টিটি কিন্তু প্রবেশ করবে দক্ষিণবঙ্গে। তো দেখে নিই আমরা বৃহস্পতিবার রাতে আমরা চলে যাচ্ছি।
তোমরা বৃহস্পতিবার রাত 8টার সময় তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু হালকা হালকা মেঘ পূর্ব মেদিনীপুরের দিক থেকে কিন্তু প্রবেশ করতে শুরু করবে। আমরা চলে যাচ্ছি শুক্রবার সকাল 6টায় আমরা চলে যাচ্ছি। শুক্রবার সকাল 6টায় তোমরা দেখতে পাচ্ছ যে মেঘটি এখানে ছিল সেটি কিন্তু আস্তে আস্তে পশ্চিমবঙ্গের দিকে কিন্তু প্রবেশ করতে শুরু করে দিয়েছে এবং প্রথম কিন্তু পূর্ব মেদিনীপুরের দিক থেকে কিন্তু বৃষ্টিটি শুরু হবে এবং পুরুলিয়ার দিক থেকে কিন্তু মেঘটি ঢুকবে আস্তে আস্তে পশ্চিমবঙ্গের দিকে। তোমরা লক্ষ্য করবে কেমন মেঘটি কিন্তু বাড়বে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে কিন্তু মেঘটি বাড়বে, তোমরা দেখতে পাবে। বেলার দিকে তোমরা দেখতে পাচ্ছ মেঘটি কিন্তু এই ভারী যে মেঘটি কিন্তু যেটা বৃষ্টির মেঘ সেটি কিন্তু আস্তে আস্তে পশ্চিমবঙ্গের দিকে কিন্তু প্রবেশ করবে। তোমরা দেখতে পাচ্ছ যে লাল অংশটি হয়ে আছে এখানে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি এবং হলুদ যে অংশগুলি হয়ে আছে সেগুলো কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি। আর তোমরা দেখতে পাচ্ছ মেঘলা আকাশ, এগুলো যেগুলো সাদা অংশ হয়ে আছে সেগুলো কিন্তু মেঘলা আকাশ। তো বৃষ্টির মেঘটি তোমরা দেখতে পাবে আস্তে আস্তে কিন্তু দক্ষিণবঙ্গের দিকে প্রবেশ করছে। তোমাদের কলকাতার দিকে কিন্তু মেঘটি পৌঁছে গেছে, বৃষ্টির মেঘ যেগুলোতে কিন্তু বৃষ্টি হবে সেই মেঘটি কিন্তু আস্তে আস্তে প্রবেশ করছে। তোমরা দেখতে পাচ্ছ দক্ষিণবঙ্গে দুপুরবেলা থেকে কিন্তু দুপুর 2টো শুক্রবার কিন্তু তোমরা দেখতে পাচ্ছ পূর্ব মেদিনীপুরের এখানে কিন্তু বৃষ্টি শুরু হয়ে, তার সাথে কলকাতায় বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে এবং দক্ষিণ 24 পরগনায় কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে।
আর বাকি জেলাগুলিতে তোমরা দেখতে পাচ্ছ বাঁকুড়া, পুরুলিয়া এবং বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এই জেলাগুলিতে তোমরা দেখতে পাচ্ছ কিন্তু মেঘলা আকাশ হয়ে থাকবে এবং হালকা হালকা বৃষ্টি কিন্তু, ছিটেফোঁটা বৃষ্টি কিন্তু দুপুর থেকে কিন্তু শুক্রবার শুরু হয়ে যাবে। আমরা চলে যাচ্ছি বেলার দিকে, বেলার দিকে চলে গেলাম, সন্ধ্যের দিকে চলে যাচ্ছি। সন্ধ্যের দিকে তোমরা দেখতে পাচ্ছ রাতের দিকে রাত 8টা, এখন কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ভালো রকম কিন্তু মেঘ, মাঝারি থেকে ভারী বৃষ্টি কিন্তু প্রবেশ করে যাচ্ছে দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় প্রবেশ করে যাচ্ছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু বাঁকুড়ায় কিন্তু হালকা বৃষ্টি এবং পুরুলিয়াতেও হালকা বৃষ্টি তোমরা দেখতে পাচ্ছ। এখানে পূর্ব বর্ধমানে এখানে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি কিন্তু শুরু হয়ে যাবে। তার সাথে তোমরা দেখতে কলকাতায় কিন্তু ভারী বৃষ্টি, মাঝারি থেকে ভারী বৃষ্টি কিন্তু কলকাতায়। তার সাথে দক্ষিণ চব্বিশ পরগনা মাঝারি থেকে ভারী বৃষ্টি, পূর্ব মেদিনীপুরে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। উপরের জেলাগুলোতে তোমরা দেখতে মুর্শিদাবাদ, এখানে কিন্তু মেঘলা আকাশ থাকার সম্ভাবনাটাই বেশি থাকছে শুক্রবার এবং ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকবে। তো আরও আমরা শনিবারে চলে যাব, শুক্রবার থেকে আমরা শনিবারে চলে যাচ্ছি, রাতের দিকে চলে যাচ্ছি। রাত 2টোর সময় তোমরা দেখতে পাচ্ছ প্রচণ্ড ভারী বৃষ্টি কিন্তু বেড়ে যাচ্ছে। পূর্ব মেদিনীপুরে তোমরা দেখতে পাচ্ছ ভারী বৃষ্টি, কলকাতায় তার সাথে কিন্তু ভারী বৃষ্টি। তোমরা দেখতে পূর্ব বর্ধমানে এখানে কিন্তু ভারী বৃষ্টি, বাঁকুড়াতেও কিন্তু ভারী বৃষ্টি প্রবেশ করে যাচ্ছে রাতের দিকে। শুক্রবার রাতে কিন্তু বাঁকুড়া, পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলি, কলকাতা, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলোতে কিন্তু ভারী বৃষ্টি কিন্তু ঢুকে যাচ্ছে শনিবার রাত থেকেই। এবং পুরুলিয়াতে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি পুরুলিয়াতেও কিন্তু শুরু হয়ে যাবে। তো আরও আমরা এগিয়ে চলে যাচ্ছি সকাল 7টা শনিবার। তোমরা দেখতে পাচ্ছ বৃষ্টি কিন্তু নিচের দিকটা একটু বেশি পরিমাণে হচ্ছে উপকূলের যে জেলাগুলি সেগুলো। কলকাতায় তোমরা দেখতে পাচ্ছ ভালো রকম বৃষ্টি, ভারী বৃষ্টি। তার সাথে বাংলাদেশের তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বাংলাদেশেও কিন্তু প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা থাকবে। এখানে পূর্ব মেদিনীপুর সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা কিন্তু পূর্ব মেদিনীপুরেও থাকছে। পূর্ব মেদিনীপুরে তোমরা দেখতে পাচ্ছ প্রথম থেকেই ভালো রকম ভারী বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকবে। এখানে পূর্ব বর্ধমানেও কিন্তু ভালো রকম বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। পূর্ব বর্ধমানে ভালো বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। আচ্ছা, কলকাতায় তো তোমরা দেখতে পাচ্ছ লাল অংশ, এখানে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনায় ভালো রকম কিন্তু অতি ভারী বৃষ্টি হওয়ারও কিন্তু সম্ভাবনা থাকছে। এখানে লাল অংশ মানে তোমরা দেখতে বলেছিলাম যে প্রচণ্ড ভারী বৃষ্টি কিন্তু লাল অংশে হবে এবং হলুদ অংশে তোমরা দেখতে পাচ্ছ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকবে।
আমরা চলে যাচ্ছি 11টার দিকে। 11টায় তোমরা দেখতে পাচ্ছ কলকাতায় কিন্তু প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা থাকবে। কলকাতায় প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা, তার সাথে হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, এই 4-5টি জেলায় কিন্তু সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তার সাথে তোমরা দেখতে পাচ্ছ পূর্ব বর্ধমানে এখানে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি, কিছু কিছু জেলায় কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টিও হয়ে যেতে পারে। বাঁকুড়াতে তোমরা দেখতে পাচ্ছ মাঝারি থেকে ভারী বৃষ্টি, পুরুলিয়ায় কিন্তু একটু কম বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। এবং নদিয়াতেও তোমরা দেখতে পাচ্ছ ভালো রকম কিন্তু নদিয়াতেও কিন্তু ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। এবং মালদা এদিকে তোমরা দেখতে পাচ্ছ এদিকে উপরে উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তরবঙ্গ পরিষ্কার, তোমরা দেখতে পাচ্ছ উত্তরবঙ্গ একদম পরিষ্কার হয়ে আছে আকাশ। দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। তো আমরা চলে যাচ্ছি বিকেলের দিকে। বিকেলের দিকেও কিন্তু বৃষ্টি ছাড়ছে না, বিকেলের দিকেও কিন্তু বৃষ্টি পূর্ব বর্ধমানে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি এবং কিছু কিছু জেলায় কিন্তু কিছু কিছু জায়গায় পূর্ব বর্ধমানে ভারী বৃষ্টি বিকেলেও কিন্তু হবে। কলকাতায় তোমরা দেখতে পাচ্ছ প্রথম থেকেই কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি। বিকেল 4টের সময় শনিবারও কিন্তু ভারী বৃষ্টি এখানেও কিন্তু সম্ভাবনা থাকছে। এবং উত্তর 24 পরগনায় তোমরা দেখতে পাচ্ছ বৃষ্টিটি সরে গিয়ে এখানে কিন্তু লাল অংশ হয়ে আছে, তার মানে প্রচণ্ড ভারী বৃষ্টি উত্তর 24 পরগনায় কিন্তু হচ্ছে। পূর্ব মেদিনীপুরের দিক থেকে কিন্তু বৃষ্টি সরে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ আকাশি কালার হয়ে আছে, তার মানে হচ্ছে হালকা মাঝারি বৃষ্টি। তার সাথে নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা তোমাদের লাইন বাংলাদেশ লাগোয়া যেসব জেলাগুলি আছে সেগুলোতে কিন্তু শনিবার বিকেলের দিকে একটু বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। এবং বাংলাদেশে কিন্তু বৃষ্টিটি চলে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ শনিবার বিকেলের দিকে। আমরা চলে যাচ্ছি রাতের দিকে। রাতের দিকে রাত 9টার সময় তোমরা দেখতে পাচ্ছ অনেকটাই কিন্তু পরিষ্কার আকাশ হয়ে যাচ্ছে। এবং দক্ষিণবঙ্গের সবকটি জেলায় তোমরা দেখতে পাচ্ছ অনেকটাই পরিষ্কার আকাশ হয়ে যাচ্ছে। কিছু কিছু অঞ্চলে কিন্তু কিছু কিছু জেলায় হালকা বৃষ্টি কিন্তু চলবে। দক্ষিণ 24 পরগনায় কিন্তু হালকা মাঝারি বৃষ্টি চলবে। তার সাথে কলকাতাতেও হালকা বৃষ্টি চলবে, নদিয়াতে হালকা বৃষ্টি চলবে, পূর্ব বর্ধমানে কিন্তু হালকা বৃষ্টি রাতের দিকে হতে পারে। তারপর তোমরা দেখতে পাচ্ছ অনেকটা পরিষ্কার হয়ে যাবে আকাশ। রবিবার থেকে মেঘলা আকাশ থাকবে, কিন্তু বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকবে না। বৃষ্টির মেঘ তোমরা দেখতে পাচ্ছ সরে চলে এসেছে, সরে কিন্তু সমুদ্রতে আবার চলে যাচ্ছে। তো আগামী দিনে আরও বৃষ্টির সম্ভাবনা আছে কি নাকি সেটি আগে আমরা দেখে নেব।
আবারও মঙ্গলবার থেকে কিন্তু আবারও কিন্তু বৃষ্টির সম্ভাবনা এখানে তৈরি হয়ে যাচ্ছে। মঙ্গলবার থেকে তোমরা দেখতে আবারও কিন্তু বৃষ্টি ঢুকে যাচ্ছে, আবারও কিন্তু বৃষ্টি মঙ্গলবার থেকে। তোমরা দেখছো মঙ্গলবার থেকে আবারও বৃষ্টি, মঙ্গল বুধ মঙ্গলবার দিন কিন্তু আবারও বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো আবহাওয়া কিন্তু সবসময় পরিবর্তনশীল, আবহাওয়ার সবসময় কিন্তু পরিবর্তন চলছে এবং প্রতি মুহূর্তে নতুন নতুন আপডেট আসছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তো নতুন নতুন আপডেট যখনই আসছে তোমাদের আমরা জানিয়ে দিচ্ছি যে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে, নতুন নিম্নচাপ কোথায় তৈরি হচ্ছে, সব কিন্তু তোমাদের জানিয়ে দিচ্ছি। তো আবহাওয়া কিন্তু পরিবর্তনশীল, এই বৃষ্টি যেটা দেখাচ্ছে মঙ্গলবার সেটা কিন্তু পরিবর্তন হয়ে যেতেও পারে এবং বৃষ্টি না হতেই পারে, কিন্তু এই শুক্র শনিবার কিন্তু এই বৃষ্টিটি কিন্তু একদম কনফার্ম যে বৃষ্টিটি হবে। কত মিলিমিটার বৃষ্টি হবে
তো আমরা এখানে জেনে নেব কত মিলিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে কত মিলিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। কলকাতায় তোমরা দেখতে পাচ্ছ প্রায় 80 মিলিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। এখানে বর্ধমানে তোমরা দেখতে পাচ্ছ প্রায় 30 মিলিমিটার কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্যে।